অনেক পেশেন্টের একটা জিজ্ঞাসা থাকে যে ACL বা PCL ইঞ্জুরি হলে কি অপারেশন লাগবে কিনা। এটির আসলে ক্লিন কাট অ্যান্সার হলো, ইয়াং বয়সে যদি ACL PCL ইঞ্জুরি হয় তাহলে যদি অপারেশন না করা হয় তাহলে হাঁটুর যে স্টেবিলিটি এটা কিন্তু থাকে না। স্টেবিলিটি না থাকলে যেটা হয়, হাঁটু খুব দ্রুত ক্ষয় হয়ে যায় এবং একটা সময় এমন অবস্থা আসে যে খুব আর্লি এজে হাঁটুতে অস্টিওআর্থ্রাইটিস ডেভেলপ করে এবং পেশেন্ট আলটিমেটলি তার যে ডেইলি অ্যাক্টিভিটিস এটা সে আর পারফর্ম করতে পারে না। এই কারণে ACL ইঞ্জুরিটা খুবই আমরা একটা কি হোল সার্জারি করি, অর্থাৎ আর্থ্রোস্কোপি করে থাকি। এমন কোনো রক্তপাত হয় না, এখানে কোনো প্রবলেম নাই। তো ACL যদি হয় তাহলে গড়িমসি না করে আর্লি স্টেজে অপারেশন করে নেওয়া ভালো। PCL কিন্তু হাঁটুর স্টেবিলিটির জন্য আরো বেশি ইম্পর্টেন্ট। তো PCL যদি ইঞ্জুরি হয় তাহলে সেক্ষেত্রে PCL এ হাঁটুর কিন্তু স্টেবিলিটি আরো বেশি নষ্ট হয়। তো সেক্ষেত্রে ACL বা PCL যদি ইঞ্জুরি হয় তা আমার মনে হয় যে যদি ইয়াং এজ হয় অবশ্যই অপারেশনের দিকে যাওয়াই ভালো। তবে যদি বয়স অনেক বেশি হয়, অস্টিওআর্থ্রাইটিস থাকে আগে থেকে, এবং যদি আগে থেকে হাঁটু হাই ডিম্যান্ডিং না হয়, অর্থাৎ হাঁটুর যদি ডিম্যান্ড কম থাকে, সেক্ষেত্রে আমরা অনেক সময় সার্জারির দিকে যাই না, কনজারভেটিভ ট্রাই করি। তো আপনারা সবাই ভালো থাকবেন। আমরা এখন দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছি, টেকনাফ চরে থেকে যাচ্ছি। সবাই দোয়া করবেন আমাদের জন্য এবং সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।